সরপুঁটি মাছ যেগুলো আছে ওগুলো হচ্ছে লাফালাফি করতেছে, যেগুলা আর এই বুইনা স্যার কয়টা ছাড়লাম, ঠিক আছে? আমি বেশি মাছ উঠানো যাবো না, আবার অতিরিক্ত মাছ বিক্রি করলাম তো। যেগুলো বড় ওগুলো ধরতেছি, ছোট যেগুলো ওগুলো পরবর্তীতে আবার ধরা যাবে। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের বাসার সামনে যে পুকুরটা আছে এখান থেকে মাছ ওঠানো হচ্ছে, হাটে নেওয়া হবে বিক্রি করার জন্য। যে অলরেডি জাল নামানো হয়েছে, এখানে মিটার রাখা হয়েছে, আর যে মাছ রাখার জন্য এখানে ক্যারেট রাখা হয়েছে। আর দুপুরবেলা এখন নামাজ পড়ে এসে এই যে জালে নামা হয়েছে। জালটা হচ্ছে এই সাইড থেকে ঘুরে এই সাইডে নেওয়া হবে। মাছ হচ্ছে ওই সাইডে লাফালাফি করতেছে। আর এখানে হচ্ছে ওইরকম বড় সাইজের তেমন কোনো মাছ নাই। এখানে হচ্ছে পাবদা, ট্যাংরা, গুলশা, সরপুঁটি আর অল্প কিছু পাঙ্গাস ছাড়া হয়েছিল। আর আগের কিছু বড় মাছ আছে, কাতলা এবং হচ্ছে <clears throat> কার জাতীয় যে মাছগুলো আছে ওগুলো সাইজ একটু বড়, কিন্তু পরিমাণে খুবই কম। ছোট মাছই হচ্ছে বেশি। যে মাছ দেখেন লাফালাফি করতেছে, সরপুঁটি মাছ যেগুলো আছে ওগুলো হচ্ছে লাফালাফি করতেছে। আমাদের যে গ্রামের যে বাজারটা আছে ওই বাজারে নেওয়া হয় মাছ বিক্রি করার জন্য। এমনি নর্মালি হচ্ছে আড়তে মাছ নিয়ে গেলে হচ্ছে দাম খুব একটা ভালো পাওয়া যায় না, এই জন্য হচ্ছে আমরা চেষ্টা করি হচ্ছে এই পুকুরের মাছগুলো হচ্ছে হাতে বিক্রি করার জন্য। হাতে বিক্রি করলে হচ্ছে দামটা ভালো পাওয়া যায় অনেক। জাল হচ্ছে অনেকটা চাপাই ফেলা হয়েছে, আর মাছও লাফালাফি শুরু করছে। এই যে যেগুলো সাইজে একটু বড় মাছ ওগুলো লাফালাফি করতেছে। এই যে ওইখানে একটা বড় মাছ আছে, কাতলা আছে। এই যে বলতে বলতে কি লাভটা দিচ্ছে। এগুলো হচ্ছে অনেক আগেকার মাছ, যেগুলো হচ্ছে আমরা রাখছিলাম কয়েকটা মাছই। আমাদের এই পুকুরটাতে মাশাআল্লাহ মাছ অনেক ভালো বড় হয় আগে থেকে, অনেক আগে থেকে এই পুকুরে মাছ অনেক বড় হয় খুব তাড়াতাড়ি। আবার কিন্তু আমাদের কাছে আগে অনেক বড় বড় সাইজের মাছ ছিল, মাঝখানে বেশ কয়েকবার পুকুর সিঁচার কারণে হচ্ছে মাছ কমে, বড় মাছ কমে গেছে। তারপরে কিছু মাছ আছে, এই যে দেখেন, দেখেন কি লাভ মাছ।
যেগুলা কাতলা ছিল ওগুলা কিন্তু মোটামুটি সব জাল থেকে বেরিয়ে গেছে। আর আমরা কাতলা মাছ একটা ধরবো না, আমরা মোটামুটি যে ছোট মাছ আর পাঙ্গাস মাছগুলো উঠাবো। সেটা জাল অলরেডি গুছাই ফেলছে। এই গাছটা যেন ঝামেলা হইতেছে দেখাইতে। কাতলা মাছ কিন্তু সবগুলো মোটামুটি বেরিয়ে গেছে, 4টা 5টা মাছ বেরিয়ে গেছে। জাল হচ্ছে মোটামুটি গোছানো শেষ। এখন হচ্ছে যে জাল একটু পরিষ্কার করা হইতেছে। অনেক জায়গায় হচ্ছে জাল আটকে গেছে, যে যেমন দেখেন মাছ আটকে গেছে জালের মাঝখান দিয়ে। এখন হচ্ছে জালটা সুন্দরভাবে গুছায় তারপরে আস্তে আস্তে এক সাইড থেকে মাছ তোলা হবে। তো এইবার একটু মাছ বোঝা যাইতেছে যেগুলো পাঙ্গাস সাইজে দেখেন, এগুলো গত বছরের মাছ। মাশাআল্লাহ সাইজ একটা 2 কেজি প্লাস। দেখেন সাইজ পাঙ্গাসে। আর এগুলো কিন্তু একদম ন্যাচারাল ইয়েতে চাষ করা হয়েছে, ওইরকম কোনো কিছু খাওয়ানো হয় নাই। একটু সময় লাগছে বেশি, কিন্তু খাবার মাছের টেস্টটা বজায় রাখার জন্য হচ্ছে ওইরকম কোনো কিছু ইউজ করা হয় নাই। আর বাইরে প্রচন্ড রোদ দুপুরবেলা, আশেপাশে সবাই মাছ ধরা দেখতেছে। এই যে মাছ এখন ওঠানো হইতেছে ক্যারেটে, আগে হচ্ছে পাঙ্গাস গুলো ওঠানো হইতেছে। যেহেতু হচ্ছে খাবার দিলে পাঙ্গাসে সব খাবার ফির খায় শেষ করে ফেলে। আর এগুলো হচ্ছে সাইজ অনেক বড় হয়ে গেছে, কত বড় সাইজ, 2.5 কেজি 3 কেজি হবে আশা করি। আমরা হচ্ছে যেটা আমি হচ্ছে পাঙ্গাস গুলা হচ্ছে জিয়ে রাখবো। সাইজ একটু দেখাই আপনাদের কেমন। মাশাআল্লাহ, ছাড়া দেয়নি পাঙ্গাসই ছাড়ো, যে ই আছে না বাটা আছে আবার দেখে দেখে ছাড়ো। আর গুইনা ছাড়ো কয়টা ছাড়লাম, ঠিক আছে? আমি বেশি মাছ উঠানো যাবো না, আবার মাছ বিক্রি করে লাগবো তো। ওই যে ওই ক্যারেটে রাখো। এখানে পাঁচটা পাঙ্গাস আছে মাশাআল্লাহ। আমরা হচ্ছে অলরেডি পাঙ্গাস ধরছি 20 পিস, ওইখানে যেয়ে রাখছি। আর যেখানে আরো মাছ আছে, কিন্তু পাবদা ট্যাংরা ওগুলো কোনোটাই আসে নাই, যেহেতু আমাদের জালটা একটু বড় সাইজের, এগুলো সব হচ্ছে বড় মাছ মারার জন্যই। এটা হচ্ছে আমাদের নিজস্ব জালই। আর এখানে মাছ ওঠানো হইতেছে, এগুলো হচ্ছে বাটা মাছ, বিপ্লবের হাতে যেগুলো গুলো সব বাটা মাছ।
আর অলরেডি হচ্ছে আমরা দুইটা মাছ বিক্রি করে ফেলছি। দুইটা মাছের ওজন আসছিল 4 কেজি 300 গ্রাম। এখানে একটা বড় একটা ব্রিগেড আছে। বাপরে। একটা ঘাস কাপ আছে বড়। পাঙ্গাসগুলো আবার লেজ ধরে ধরে উঠে গেল একটা একটা করে। ব্রিগেড, লাল কালার ব্রিগেড। দেখেন একদম কি সাইজ, মাশাআল্লাহ। দেখেন মাছের সাইজ, মাশাআল্লাহ, একদম লাল কালার ব্রিগেড। বড়টা আমরা হচ্ছে দেখে দেখে সাইজ যেগুলো বড় ওগুলো ধরতেছি, ছোট যেগুলো ওগুলো হচ্ছে পরবর্তীতে আবার ধরা যাবে।
ওটা এটা দোষ ছিল।
21টা, 22, 23, 24, 25, 26, 27, 30টার মতো। হ্যাঁ 30টা, ঠিক আছে। এখানে দিয়ে রাখলাম মাছ যেগুলো আছে সব, যাতে একটু করে হাটে নেওয়া যায়। আমাদের মাছ উঠানো শেষ, এখন হচ্ছে যে দামা বড় হইতেছে, বাজার নেওয়া হবে।
8টা। 10,
এখানে হচ্ছে পাঙ্গাস আর হচ্ছে সরপুঁটি আর বাটা মাছ আছে, অন্য কোনো মাছ আজকে ধরতে পারি নাই, যেহেতু আমাদের জালের সাইজ বড়।
12, 13, 14,
যে এখানে হচ্ছে পাঙ্গাস গুলো, আপনাদের বাটাগুলো দেখা একটু। এখানে হচ্ছে যে বাটা মাছ যেগুলো ওগুলো রাখা হয়েছে, বাটা সরপুঁটি। আমাদের মাছগুলো হচ্ছে যেখানে রাখছি, এখানে বিক্রি করা হইতেছে। এগুলো হচ্ছে যে সব সামুদ্রিক মাছ। আর এটা হচ্ছে আমাদের ছোট গ্রামের বাজার। আজকে হচ্ছে শুক্রবার হাটের দিন। ওই সাইডে হচ্ছে সবজি বাজার, আর এই সাইডে হচ্ছে মাছের বাজার।
এগুলো হচ্ছে বাটা মাছ, সরপুঁটি, মাঝখানে একটা পাঙ্গাস মাছ। আর এখানে হচ্ছে আমরা ড্রামের মধ্যে রাখছি, যেহেতু পাঙ্গাস মাছ হচ্ছে মারা গেলে নাকি নিতে চায় না। আর এখানে হচ্ছে বাটা। আর মাছের বাজার দরটা একটু বলে দেই, আমরা বাটা মাছ বিক্রি করতেছি হচ্ছে 200 টাকা কেজি, সরপুঁটি গুলো 200 টাকা কেজি, আর পাঙ্গাস হচ্ছে 160, 180 এরকম বিক্রি করা হইতেছে। আমাদের হচ্ছে মাছ বিক্রি শেষ। এখন এই যে চারটা পাঙ্গাস আছে, এই চারটা মারা গেছে, সে কারণে একটু বিক্রি করতে কষ্ট হইতেছে। আর আমরা হচ্ছে মোট মাছ বিক্রি করছি হচ্ছে 7540 টাকার। এখন শুধু এই চারটা মাছ আছে, এই চারটা যে মারা গেছে, মরা পাঙ্গাস হচ্ছে নিতে চায় না অনেকেই। তো দেখা যাক কতদূর সময় লাগে। আর বিকাল হয়ে গেছে, বাজারে মাছ যেমন তেমনই আছে, ক্রেতা খুবই কম। এখানে যে এদিক দিয়ে দেখাইছিলাম যে মাছগুলা, ওগুলা কিন্তু বাজারে হচ্ছে মাছের সংখ্যাই বেশি, ক্রেতার সংখ্যা কম। সবার কাছে মাছ যেমন তেমনই আছে, শুধু আমরা হচ্ছে মাছ বিক্রি করে ফেলছি, কারণ হচ্ছে আমাদের মাছের একটা অন্যরকম চাহিদা আছে। আজকে চারটা মাছই আছে। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।